বর্ধমান শহরের উৎসব ময়দানে ক্রেতা সুরক্ষা মেলা 2024-25-এর মঞ্চে কি বললেন প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, শুনবো আমরা।
ও জ্যোৎস্না তো আমাদের এলাকার মেয়ে, সরগাঁয়ের মেয়ে, বর্ধমানে ইঞ্জিনিয়ারিং করেছিল মেকানিক্যাল। তো সেই হিসেবে বর্ধমানের যদি এমএলএ কজন, আমি বলি 17 জন। বলে কেন? জ্যোৎস্না তো আমাদেরই মেয়ে, এখন বাঁকুড়া থেকে নির্বাচিত হলো, জ্যোৎস্নাকে অভিনন্দন, সে কিন্তু দপ্তরের মন্ত্রী, খাদ্য দপ্তরে। শ্রীকান্ত মাহাতো আছে, আমাদের পশ্চিম বর্ধমানের সহসভাপতি রয়েছেন, আমাদের রুমেল আলী আছেন, প্রিয়দর্শিনী আছেন। রুমেল আলীকে আমরা সবাই চিনি, এত স্বয়ম্বর গোষ্ঠী হাজির হয়েছে, কিন্তু যখন স্বয়ম্বর গোষ্ঠী ঝোঁক উঠলো জেলাতে, তখন রুমেলা ম্যাডামের সঙ্গে আমার কিন্তু তর্ক হতো। যখন তখন আমি সরকারি ছিলাম না, এটা ঠিক, এটা আমি ওনার সঙ্গে তর্ক করেছি, কেন গ্রামে করতে হবে, এই রুমেলাদির সঙ্গে বিডিও অফিসার তর্ক করেছি, ঝগড়া করেছি গোষ্ঠী করার জন্য। যাক, এখন গোষ্ঠীর অনেক উন্নতি হচ্ছে মমতাদির জন্য। আমি 3 মিনিট নেবো। দেখেন গ্রামের মানুষ, এই কেনা বেচাই তো জগৎটা, কেনা বেচা, কিনছি আর বিক্রি করছি। সে চালও কিনছি, ডালও কিনছি, তেলও কিনছি, মশলা কিনছি, স্নো পাউডার কিনছি, চিনি কিনছি, সব কিছু কিনছি। আবার স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নার্সিংহোমে যাচ্ছি, ডাক্তারবাবুর কাছে যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি, ওখানে তো চিকিৎসা হচ্ছে। কিন্তু আমার একটাই আবেদন, ডিএম ম্যাডাম আছেন, এসপি চলে গেলেন, আমাদের সিএমওইচ দপ্তরে পরেশবাবু খোকনকে বলছেন, জানেন তো সেফটি সিকিউরিটি অফিসার থাকে, কিন্তু সেফটি সিকিউরিটি অফিসারদের খুব আরো বেশি করে নজর দিতে হবে, বিপ্লব দাকেও বলবো। তার কারণ গ্রামের লোকের ঠকানোর সুবিধে, তার কারণ আগে এখন ইলেকট্রনিক্স বার্তারা বেরিয়েছে, কিন্তু এখন দাঁড়িপাল্লায় ওজনের ক্ষেত্রেও সেটা কিন্তু গ্রামের মানুষ অতটা বুঝতে পারে না। অনেকে চলে গেলেন, যেহেতু দুটো থেকে এসেছেন, সেই মায়েদের উদ্দেশ্যে বলবো, দপ্তর তো মমতাদি এই জন্যই করেছেন, সচেতনতার জন্য। সাংবাদিক বন্ধুরা কি ঠকছেন না? আমরা কি অনেক জায়গায় ঠকছি না? করার কিছু থাকছে না। অতএব এই ব্যাপারটা সচেতনতা করবার জন্য এই মেলা থেকে বার্তাটা দেওয়া, তার জন্যই মমতাদি এই প্রকল্প নিয়েছে এবং এই দপ্তরকে অত্যন্ত অ্যাক্টিভ করেছেন, যেটা আমাদের নজরে আলোয় আসতো না। তাই কেনা বেচার ক্ষেত্রে সবাই তো কিনে, আমি কখনো কিনি কখনো বিক্রি করি, আমি নিজেই যদি মনে করি উদাহরণ, কেউ না কেউ ক্রেতা, আবার সেও কখনো বিক্রেতা, এটা তো স্বাভাবিক, ছন্দেতেই এসে যায়। স্বাভাবিক সেটা পরিমাণগত মশলা বিক্রি হয়, তার গুণগত মান, রং দেওয়া মশলাও পাই, আবার সানরাইজ কুকমির মশলাও পায়, কোনটাতে ঠিক আছে। ভেবে বলছে গুঁড়ো মশলা কারখানা তো কম নেই, কিন্তু করবেটা কি? ধর বিপ্লবদা আছে, বিপ্লবদাকে আর মশলা দেখতে যাবে, কিন্তু আমাদের দেখা উচিত। এই খানিকটাকে একটা গল্প বলছিল খোকন, বললো কি, বলে ইন্তেকাবকে নাকি কে মাংস খাইয়েছে, তার পেট খারাপ হয়েছে। কেন বলতে পারো? বলে মাংসটা পচে তাহলে যে দিয়েছিল তাকে ধরা যাবে, করবে এটা হচ্ছে না। এই খোকন গল্পটা করছিল এখানে। অত ওই দপ্তরগুলো সক্রিয় হোক, এটা আশা করব। সবার গুণগত মান পরীক্ষা করে নিন, এই বার্তাটাই বিপ্লবটা দিতে চাইছেন। দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত আছেন, তারা বলছে, আমরাও বলছি। তার কারণ মমতা এটা চাইছে মানুষ যাতে না ঠকে, মানুষ যাতে প্রতারিত না হয়। সে ফ্ল্যাটের ক্ষেত্রেও হতে পারে, নার্সিং হোমেতেও হতে পারে। আমি নিজে তো বলি যে নার্সিংহোম অনেকগুলো আছে, গ্রামের মানুষ তারা জানে না, তাদের আইসিইউ দরকার নেই, কিন্তু আইসিইউ করে দেওয়া হয়। সেটাও তো নজর রাখা দরকার। আমি তো বুঝি ব্যাপারটা, একটু দেখতে বুঝতে পারি কাউন্সিলররা। অর্থাৎ হাসপাতালের ক্ষেত্রেও, নার্সিংহোমের ক্ষেত্রেও প্রতারিত হচ্ছেন গ্রামের মানুষ। তারপরে অনেক জায়গাতে মালের ওজন সম্পর্ক হচ্ছে। আবার ধরুন এই যে মিউনিসিপ্যালিটি খোকনদার ঘরের লোকে বলে, স্যার খেয়াল করেছেন? বলছি কি শুনছো, চলতি কথা বলে, বলে মাংস বিক্রি হচ্ছে, খাসি মাংস কেউ, সেটা একটা পরীক্ষাটা ঠিক মতো, শুধু স্ট্যাম্প মারার মতো কাজ নয়। মিষ্টির দোকানে গুণগত মান, সেটাও তো আমরা কিনছি, কেউ খাচ্ছি, কেউ বিক্রি করছি। ছানার গুণগত মান সবই আছে। সেই ব্যবস্থাগুলো যাতে ঠিক মতো হয় সেটা তিনি বিপ্লব দা, ধন্যবাদ বিপ্লব দাকে, সবাই এসেছেন, আমরাও এসেছি, সমস্ত আধিকারিকদের ধন্যবাদ। আর বেশি বলার নেই, সবাই ভালো থাকুন, কিন্তু ঠকবেন না, প্রতারিত হবেন না। আর যদি প্রতারিত হন, যদি ঠকেন, তার জন্য দপ্তর আছে, তার জন্য আদালত আছে, বিপ্লবদার কোর্ট আছে, ওখানে ফয়সালা। ফ্ল্যাট কেনার ক্ষেত্রে একই জিনিস। এইটাই মানুষকে জ্ঞাত করার জন্য এই মেলা। মমতাদিকে ধন্যবাদ জানাই যে মানুষের কাছে মেলা নামক যে বার্তাটা ভুল দেওয়া হয়, এই ক্রেতা সুরক্ষা মেলার মধ্যে দিয়ে মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছে যাক, মানুষ যাতে প্রতারিত না হয়, মানুষ যাতে না ঠকে, মাপজোকে কম, খাদ্যে ভেজাল, সবকিছু এর মধ্যে ঢুকে আছে। তার জন্য যদি ঠকে, তার জন্য আদালত আছে, বিচার আছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।